আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে অটোটা চালান আপনি, মানে বা চায়না থেকে আনছেন, এই সুযোগ সুবিধা কেমন?
হ্যাঁ
এই অটো দিয়ে ভাড়া যে মারতেছেন কেমন লাগে আপনার থেকে?
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগে। আর বেশিরভাগ আমার কাছে অত্যন্ত মানে ডিউটিটা আমার কাছে অনেক ভালো লাগে।
কারণ সবাই আপনার দিকে তাকায় বা ছবি তোলে, মানে আপনার থেকে কেমন লাগে, ফিলটা কেমন?
হ্যাঁ, একটা আকাশ ফিল্ডটা আমার কাছে অনেক অ- অনেক ভালো লাগে।
আপনাদের এটা চালান কি হিসেবে চালান এটা আপনি এখানে?
এটা এখানে আপনার পার্কিং থেকে, হ্যাঁ শরিকা।
কোনো কোম্পানি না, একটা শরিকা, শরিকা থেকে চালান।
হ্যাঁ,
সিস্টেমটা কিরকম, কোথা থেকে কোথায় গেলে এটা কত টাকা ভাড়া?
আপনার ওইখানে আছে আছে ম্যাকডোনাল্ডস, এখানে আছে ফ্রাইডেজ, এখানে ওইখানে যাবো আবার আইমো তিন দিন আর।
ম্যাকডোনাল্ডস ফ্রাইডে, হ্যাঁ তিন দিনের।
হ্যাঁ,
আচ্ছা, তার আগে বলে লোকেশনটা কোথায়, আপনি যে জায়গা আছেন এটা লোকেশনটা একটু বলে দেন।
ওইখানে এটা লোকেশন হচ্ছে আপনার এই ওয়াটার পার্ক, ওইখানে আবরাজ, কুয়েত আবরাজ ওয়ারা,
মানে কুয়া
কুয়েত টাওয়ারের
কুয়েত টাওয়ার।
টাওয়ারের পিছনে, কুয়া টাওয়ারের পিছনেই নাকি?
পিছনে, কুয়েত টাওয়ারের পিছনে এটা লোকেশনটা।
কুয়া টাওয়ারের পিছনে।
হ্যাঁ
মানে এই যে তিন টাকা ভাড়া নেন, কয়জন উঠে? দুইজন টা তিনজন এরকম নির্ধারিত মানে আছে লোকজন নির্ধারিত কয়জন?
হ্যাঁ হ্যাঁ, এরা যা হয় এক ফ্যামিলি হইলে এক ফ্যামিলি,
আপনি এখানে যাওয়া আসা সর্বমোট মানে কত কিলোমিটার হবে আসা যাওয়া আনুমানিক?
সর্ব
একটা
এক কিলোমিটার,
আনুমানিক এক
এক
এক কিলোমিটার
কিলোমিটার ধরেন।
কিলোমিটার তিন দিনের আর তিন কেডি,
তিন দিনের ভাড়া।
হ্যাঁ,
বাংলাদেশে প্রায় বারোশো টাকার মতন।
বারোশো টাকা
মানুষে বলে না শখের তোলা আশি টাকা, এটা হচ্ছে একটা শখ যে এখান থেকে
হুম।
শখ আর কি।
তিন কিলো এক কিলোমিটার হবে না, কিন্তু
দৈনিক কত টাকা ভাড়া মারতে পারেন?
আমি দৈনিক ধরেন ষাট টাকা সত্তর টাকা।
দৈনিক ষাট টাকা সত্তর টাকা
এখান থেকে আপনার প্রফিটটা কেমন, মানে কি কিসের ভিত্তিতে আপনার স্যালারি পান?
আমি কোম্পানির থেকে পাই আশি টাকা, আর এমনি এমনি ধরেন এই আমার একশো বিশ তিরিশ টাকা হয়।
হুম, মানে আরো কিছু একটা
এমনি টিপস পাওয়া যায় আর
হ্যাঁ
টিপস পাওয়া যায়।
কি, মানে হেরা দেয় আর কি।
হ্যাঁ, ডিউটি প্রায় বারো ঘন্টা।
ডিউটি কত ঘন্টা পরে? বারো ঘন্টা কন্টিনিউ। এটা আপনার গুরুত্ব এটা নিয়ে।
হ্যাঁ, এটাই।
আপনি এটা কি ক্যানাডি হিসাব না এমনি ক্যাশ?
এই ক্যানেট আছে, আবার ক্যাশ, যারা যারা ক্যানেট এখন ক্যানেটে চলে বেশিরভাগ।
হুম, এখন ক্যানাডে চলে বেশি।
হ্যাঁ, আপনার এই ক্যাশ কম চলে, যাদের কাছে ক্যাশ আছে ক্যাশ নিয়ে এলে এই কোম্পানির কাছে দিয়ে দিই।
আপনাদের প্যাসেঞ্জার গুলো,
এই আর কি।
হুম,
আপনাদের প্যাসেঞ্জার এগুলো সবচেয়ে বেশি প্যাসেঞ্জার মানে কোন দেশে পান? কুয়েতি, আজনবী, এরকম কোন দেশে?
বেশিরভাগ আমি কুয়েতি পাই। আ-
বেশিরভাগ কুয়েতি,
কুয়েতি প্যাসেঞ্জার বেশি,
হ্যাঁ, আর আজনবীর মধ্যে আপনার কেরালা।
কেরালারা
হ্যাঁ
কেরালা বেশি।
মানে শখে উঠে হেরা, শখের তুলে।
হ্যাঁ, শখে এরা
আমাদের বাংলাদেশে পান না, পান না কারণে
আমরা বাংলাদেশে কেউ উঠে না,
বাংলাদেশে পাই না, এরা উঠতে চায় না বা মনে করে যে এগুলা বিএফি।
মানে বিএফি লেভেলের
বিএফএ।
হ্যাঁ,
আর কি, ঠিক আছে
আর বিএ
বিএফি লেভেলের।
না, এই দেশের জন্য বিএফি এটা ঠিক আছে,
এটা ঠিক আছে, তবে
আর বিএফ
এই দেশের জন্য বিএফি
বিএফি না আদি ভাই, সবার
হলে তারা
আদি
জন্য সমান।
সমান।
না, মানে এখন সবাই ফিল করে আর কি, এটা মনে করেন।
হ্যাঁ
আর আমরা বাংলাদেশি মনে করেন বেশিরভাগ হচ্ছে স্যালারি কম, এই কারণে আরো অনেকে বেশি একটা উঠতে চায় না, ঠিক আছে, তো এই কারণে আর কি।
হ্যাঁ, উঠতে চায় না। হ্যাঁ হ্যাঁ,
যাক, অনেক ভালো লাগলো আপনার থেকে। আর আপনার বাড়ি কোথায়? কুমিল্লা
আমার কুমিল্লা নাঙ্গলকোট থানা।
নাঙ্গলকোট থানা।
হ্যাঁ, আমি আড়াই বছর চলতেছে।
কত বছর কুয়েতে আছেন আপনি? আড়াই বছর চলতে আছে।
যে
তা আপনি আড়াই বছর আওয়ার পর থেকে এই ধরনের ভিডিও বানান, ইয়া কাজ করেন আর কি?
এ, আমি এই কাজে, আমি এটার কাজ জানি, আমি মেকানিক।
হুম,
আমার এমনি এম নাইন ছিল, আমি এটাই চালাই।
আচ্ছা।
আচ্ছা, আপনি যে মেকানিক, এটাকে
মানে আপনি এটা কিন্তু এটা রিফারিং আপনি করেন, সবকিছু
হ্যাঁ,
দেশ দেশ থেকে সে আপনার দেশ থেকে ট্রেনিং নিয়ে আসছেন, এটা মানে টেকনিকটা দেশ থেকে শিখে আসছেন না?
আপনি করেন।
না, আমার দেশে গ্যারাজ ছিল।
দেশে গ্যারেজ
আমি হ্যাঁ
ও আপনার দেশে গ্যারেজ, অটো অটো গ্যারেজ
ছিল। আচ্ছা, ওই জন্য
হ্যাঁ
ছিল নাকি?
আপনাকে ফায়ার করে Kuwait এ নিয়ে আসছে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, আমি যাই হোক, যেহেতু চালানো আপনার, রিফারিং করানো আপনার এটা।
যাক, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি কিছু বলবেন আমাদের সাবস্ক্রাইবারের জন্য, মানে আমরা এই ধরনের Kuwait এর তথ্য দেই বিষয় বা কাজের সম্বন্ধে নিয়ে, আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে আপনার থেকে?
না সমস্যা নাই। জি জি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যা আমার আমাকে বলছিলেন, যাক কথাগুলো আমিও বলছিলাম, এটাই ভালো লাগছে, এটা এতটুকু।
যাক অসংখ্য ধন্যবাদ আপনার জন্য, কারণ আপনি অনেক সময় দিচ্ছেন। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
আর ভালো থাকবেন। ওকে,
ঠিক আছে ভাই।
আর দেশের প্রতি কিছু বলার উদ্দেশ্য আছে কিনা আপনার? দেশের প্রতি মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন
দেশের প্রতি বলবো কি ভাই, সবার জন্যই তো মায়া লাগে, হ্যাঁ, সবাইকে ভালোবাসি।
দোয়া ভালোবাসা।
আমার মা কন, বাপ কন, ভাই কন, আমার ফ্যামিলি যতগুলো লোক আছে আমি সবাইকে ভালোবাসি।
সফরকে দিয়েছিলেন আসার পর্যন্ত এখনো একটা দিয়েছিলেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সফর দিছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে মেয়ে আছে দুইজন, একটা মেয়ে একটা ছেলে।
বিয়ে শাদী করছেন? কয়জন আছে? এখন তো Kuwait এ মনে করেন ফ্যামিলি আনার সুযোগ দিছে, আনবেন?
হ্যাঁ, না ভাই, আসলে ভাই ধরেন ফ্যামিলি আনা যায়, তবে আপনি সবচেয়ে বেটার জিনিসটা হচ্ছে রাখার জিনিসটা, বা মালিক ঘর ভাড়া, এরপরে খানা খরচা আছে, বাংলার হিসেব করলে অনেক টাকা।
হ্যাঁ, ঘর ভাড়া, ঘর ভাড়া একটু বেশি, অনেক টাকা যায়। মানে যারা টুকটাক যারা ব্যবসা করে তাদের জন্য ঠিক আছে এটা,
চিন্তা করে দেখেন
হ্যাঁ,
কিন্তু আমরা যারা কোম্পানিতে মনে করেন সাধারণ চাকরি করি তাদের দ্বারা সম্ভব না এটা, ঠিক আছে?
শরীরে, হ্যাঁ এগুলো অসম্ভব।
তাদের দ্বারা মনে করেন অসম্ভব, এটা স্বপ্নের সোনার হরিণ যেরকম এরকম আর কি, ঠিক আছে?
হ্যাঁ এরকম, হ্যাঁ
যাক আপনি অনেক সময় দিয়েছেন আমাদেরকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আবারও। আর আপনার এই জিনিসটা Kuwait এ প্রথম দেখলাম আমরা, এই জন্য ভিডিওটা বানাইলাম, খুবই ভালো লাগতেছে আর কি।
হ্যাঁ ফার্স্ট।
ওকে ভাইয়া, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
ওকে ভাই,
আর যারা আমাদের ভিডিওগুলো দেখে তাদের জন্য একটু আর কিছু বলবেন না শেষ?
ইনশাল্লাহ। না না ভাই, যারা ভিডিওগুলো দেখতেছেন সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই শেয়ার করবেন ভিডিওগুলা।
ইনশাআল্লাহ। ওকে ভাই, দোয়া আপনাকে।
ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন।